আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আমাদের এই বাৎসরিক সম্মেলনে আসার সুযোগ দিলেন, আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সম্মানিত উপস্থিতি, যারা আপনারা আশেপাশে আছেন এবং ফোন রাখো, বাহিরে আপনারা যারা আছেন, দোতলা নিচতলায় আপনারা যারা আছেন, সকলকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা শুকরিয়া জানাই, অভিনন্দন জানাই। আপনারা অনেক কষ্ট করে দীর্ঘ এক বছর পরে আমাদের সামনে আবার উপস্থিত হয়েছেন। এই জন্য প্রথমেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতায়, বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের এই মাদ্রাসা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। হেফজখানা, আলিয়া মাদ্রাসা দুইটা সেকশন আমাদের খুব সুন্দরভাবে চলতেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আপনাদের অর্থ, সময়, বুদ্ধি, পরামর্শ, এইটা যাতে আমাদের আখিরাতের নাজাতের ওসিলা হয়, এটাকে কেন্দ্র করে আমরা সর্বাত্মক চেষ্টা করছি যে প্রতিষ্ঠান কিভাবে কোরআনের সুন্নার আলোকে আমরা এটা সাজাতে পারি এবং ছাত্ররা এখান থেকে হাফেজ আলেম হতে পারে, সেই সার্বিক ব্যবস্থা আমরা করে আসছি ইনশাআল্লাহ। পাশে যিনি বসে আছেন আমাদের মাদ্রাসা সম্মানিত সভাপতি, ওনার নেতৃত্বে আমরা খুব সতর্কতার সাথে এই প্রতিষ্ঠানটা আমরা এই পর্যন্ত নিয়ে আসতে পারছি। এই যে দোতলা আপনারা দেখতেছেন, আমাদের সভাপতি সাহেবের হাত দিয়েই ওনার ভাই ডাক্তার অধ্যাপক আজহারুল হক, উনি একাই দোতলা করে দিছেন এবং তৃতীয় তলাটা উনি একাই করে দিবেন। হয়তো দুই একদিনের মধ্যে কাজটা শুরু হবে। বাইরের কাজগুলো, তিনটা টয়লেট, এইগুলো দিবেন। এই জন্য আপনারা যারা দাতা সদস্য আসছেন, যাদের কাছে মাইকের আওয়াজ যাচ্ছে উপরে নিচে, সবাইকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের জন্য আজকে বিশেষ এখন দোয়া হবে। দোয়া হওয়ার পরে আপনারা ওই টোকেন দিয়ে খাবারটা গ্রহণ করবেন। যদি আপনারা চান যেখানে খাওয়ার জায়গা আছে আমাদের, সেখানে বসে আপনারা খেতে পারবেন। আর যদি চিন্তা করেন যে আমরা বাসায় নিয়ে যাব, নিয়ে যাওয়ারও সুযোগ আছে, যেভাবে আপনাদের সুবিধা হয়। আমরা ব্যতিক্রম মাদ্রাসার হয়তোবা এই যে সর্বপ্রথম আমরা এই প্যাকেট সিস্টেমটা করছি শুধু সুবিধার্থে। আর বর্তমান অবস্থা তো আপনারা জানেন, দ্রব্যমূল্য, এরপরে এলাকার অবস্থা খুব নাজুক অবস্থা। এই নানা দিক চিন্তা করে এই ব্যবস্থাটা করা হয়েছে। এই জন্য আপনারা কেউ মন ক্ষুণ্ণ হবেন না। আপনারা এই কারণে আসছেন আল্লাহর রাস্তায় সদকা করার জন্য। আপনাদের এই সদকাটা যাতে যথাযথভাবে কবুল হয়, আমরা যেন এর বিনিময় গ্রহণের নিয়ত না করি যে আমি এইটা দিচ্ছি, আমাকে কি দিলো, কি খাওয়ালো, মানে এই চিন্তাটা যাতে আমাদের মনে। আপনারা আসছেন, আপনারা আমাদের মেহমান, আমরা যা পারছি আপনাদেরকে আমরা আপ্যায়ন করার চেষ্টা করতেছি। এই জন্য আপনারা, কারণ কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا।" যে তোমরা যারা এতিম মিসকিনদেরকে বা আল্লাহর রাস্তায় তোমরা যারা সদকা করো, তোমরা এ কথা বলো যে আমরা এর কোনো বিনিময় চাই না, তোমরা আমার কৃতজ্ঞ প্রকাশ করবে এরকমটাও আমরা চাই না। আমরা আল্লাহর রাস্তায় দিছি, এই প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিবেন, কত দিবেন সেটা আল্লাহ ভালো জানেন। এজন্য আমরা কেউ এই চিন্তা করব না, আমরা এটা দিছি এক নিষ্ঠার সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। আমরা সেই দিকে লক্ষ্য রেখে আমাদের নিয়তটাকে সহি করে দিই। ভাই আসেন, ভিতরে আসেন, ভিতরে আমাদের জায়গা আছে, আপনারা এই পাশে যারা আছেন ভিতরে আপনারা চলে আসেন, অনেক মুরব্বীরা আছেন, আপনারা এই ভিতরে চলে আসেন। আপনাদের নিয়ে আমরা এখনই দোয়া করব, আমরা সময় নিব না, এখনই আমরা দোয়া করব। ওই পাশে যত মা বোনেরা আপনারা আসছেন, মাইকের আওয়াজ আপনাদের কাছে যাচ্ছে, এই মা বোনেরা আপনারা যারা আসছেন, আপনারাও ওই আমাদের হল রুমে আছে, ওই হল রুমে আপনারা বসে যান। আপনাদের ওইখানে আমাদের যে ম্যাডামরা আছে ওইখানে দায়িত্ব পালন করতেছে, তাদের কাছ থেকে আপনারা ওই টোকেনগুলো গ্রহণ করে আপনারা সসম্মানে এই খাবারগুলো গ্রহণ করবেন। আমরা কেউ হই হুল্লা না করি। দ্বীনের প্রতিষ্ঠানে আমরা আসছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। হয়তো আগামী বছর এরকম এক জায়গা নাও হতে পারি, কেউ দুনিয়ার থেকে চলেও যেতে পারি। আপনার এই অনুদানেরটা যেহেতু 24টা ঘন্টা এখানে কোরআন তেলাওয়াত হয়, হাফেজ ছাত্ররা এখান থেকে হাফেজ হচ্ছে, এটা ভালো দিক। এজন্য মরার আগে আমরা ভালো ভালো কাজের সাথে যাতে শরিক থাকতে পারি, এই লক্ষ্যে আপনারা কিন্তু এখানে অনেক সদস্য হয়েছেন। সদস্য হওয়ার লক্ষ্য হচ্ছে কি, যে আমার একটা অনুদান পেয়ে একটা বাচ্চা যদি হাফেজ হয়, একটা বাচ্চা যদি আলেম হয়, এইটা আল্লাহর কাছে বড় পাওয়া। কারণ আমরা জানি একজন হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন 10 জনকে জান্নাতে নেওয়ার সুযোগ দিবেন। তার মধ্যে 10 নাম্বার হচ্ছে যার সহযোগিতা পেয়ে সে পড়ার সুযোগ পেল। আপনার হয়তো 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, এইটা আপনার কাছে কিছু না, কিন্তু এইটা যে কোরআনের একটা সহযোগী হিসেবে কাজ করতেছে, এটা আখেরাতে যে আপনি এটা বুঝবেন যে আমি এটা কি পাচ্ছি, যে এটা আপনারা এখানে দিচ্ছেন, সেটা আখেরাতে যে ঠিক এর থেকে কোরআন যেটা বলে যে 1 টাকা দিলে আল্লাহ রাব্বুল আলামিন 700 গুণ বাড়াই দেন।
10 থেকে 700 গুণ বাড়াই দেন। তাহলে আপনি এখানে 700 গুণ 1 টাকা দিচ্ছেন, মানে 700 টাকা পাচ্ছেন। তাহলে এরকম ডাবল ডাবল। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো অগণিত, কত পাবে এটা তো মানে একদম বেহিসাব। এটা আল্লাহ তাআলা ইচ্ছা করলে অনেক দিতে পারেন। আর একটা কথা বলে শেষ করবো, সভাপতি সব শেষ করে আমি দোয়া করে দেব। সেটা হচ্ছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দা সরাসরি কথা বলবে, সরাসরি, কোনো দোভাষী থাকবে না, কোনো দোভাষী থাকবে না। বান্দার সাথে আল্লাহ সরাসরি কথা বলবে। বান্দা সামনে তাকাবে জাহান্নাম, পিছনে জাহান্নাম, ডানে বামে যেদিক তাকাবে শুধু জাহান্নাম, হুঙ্কার দিচ্ছে। তখন সে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ, আমি এই জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমি এই জাহান্নাম থেকে বাঁচতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, তুমি যদি ওই সম্পদ আমার রাস্তায় খরচ করতে, একটা খেজুরও যদি আমার রাস্তায় সদকা করতে, ওর বিনিময়ে আজকে আমি আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাই দিতাম। সহিহ বুখারীর কথা, বুখারী হাদিসের কথা। এই জন্য নবীজি বলেন, মনে রাখবা, তোমাদের সম্পদ তিনটা। একটা, যেইটা তুমি খেয়ে শেষ করলে, যেইটা তুমি পরে পুরাতন করলে, যেইটা তুমি আল্লাহর রাস্তায় সদকা করলে, এই তিনটা বাদে সব মানুষের জন্য রেখে যেতে হবে। আপনি দেখেন মিলাইয়া, রাসূলুল্লাহর কথা যে তোমার সম্পদ তিনটা, একটা তুমি নিজ হাতে যেটা দিয়ে গেলে, আর একটা তুমি খেয়ে যেটা শেষ করলে, আর একটা তুমি পরে যেটা পুরাতন করলে। এছাড়া তোমার বলে আর কিছু আছে? আপনি বলেন, আপনি যে সম্পদ রেখে যাচ্ছেন, 5 কোটি টাকা রেখে গেলেন, 1 বিঘা সম্পত্তি রেখে গেলেন, মরার সাথে সাথে সন্তানরা বলবে এর ভাগ করতে হবে। আপনার নাম কেটে সন্তানরা নিয়ে যাবে সাথে সাথে। ব্যাংক ব্যালেন্স থাকবে, নমিনি বলবে এটা আমার লোক নাই, এখন এটা আমার নামে আসতে হবে। কি ভাই, ব্যাপারটা তো এরকমই। এই জন্য নবীজি বলেন, তুমি যেটা নিজ হাতে বাইচে থাকতে দিয়ে গেলে ওইটাই তোমার জন্য। এই জন্য আমরা এদিকে লক্ষ্য রাখবো। আর হাদিসটা হচ্ছে, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সদকা করার পরে মারা যায়, আপনি আজকে সদকা করে গেলেন 500 টাকা, পথিমধ্যে যদি আপনার মৃত্যু হয়, পরবর্তী সদকার আগ পর্যন্ত যদি আপনার মৃত্যু হয়, নবীজি বলেন আপনি জান্নাতে যাবেন। কোনো ব্যক্তি যদি সদকা করার পরে মারা যায়, হাদিসে আসছে যেটা, রোজা রাখার পরে মারা যায় এবং কালেমা শেষ করার পরে যদি মারা যায়, এই তিনটা অবস্থায় মারা যায়, নবীজি বলেন নিঃসন্দেহে সে জান্নাতে যাবে। আপনি আজকে সদকা করে গেলেন, পরবর্তী সদকার আগ পর্যন্ত আপনি যদি মারা যান, ইমান যদি ভালো থাকে, নবীজি বলে আপনি জান্নাতে যাবেন। এই জন্য সকলের প্রতি আমাদের উদার আহ্বান হচ্ছে, মাদ্রাসার দিকে আপনারা খেয়াল রাখবেন। আমাদের হেফজখানাগুলো, এই যে আমরা 14টা ইউনিয়নের প্রতিযোগিতা হলো, আমরা সেখানে অংশগ্রহণ করছি ডুমুরিয়া থানায়, যেটা আমি সেটার পরিচালনা করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই আপনার এই অডিটোরিয়ামের মধ্যে। আমাদের এই বাছাই পর্বে আমরা চতুর্থ নম্বরে ছিলাম, সেখান থেকে আমরা আবার জেলায় গেছি। এই যে একটা পরিচিতি, এই পরিচিতি আমরা যেন আগামীতে আরও ভালো কিছু করতে পারি, আগামীতে আমরা যেন আরও ভালো কিছু করতে পারি। যারা আসতেছেন দয়া করে একটু মুরব্বীরা আপনারা ভিতরে আসেন, আপনাদের নিয়ে দোয়া করে আমরা শেষ করে দিব। আগামীতে যাতে আমরা ভালো কিছু করতে পারি এই জন্য আশা করতেছি। আমরা সভাপতি সাহেবরে বলছি যে তৃতীয় তলাটা হয়তো বা দুই একের ভিতর কাজ শুরু হবে, আমরা নিচতলায় নুরানি সেকশন করব, যাতে বাচ্চারা আরবি, বাংলা, ইংরেজি, তাই না, প্রত্যেকটা জিনিস ভালো করে তারা শিখতে পারে। লেখা, এই লেখাগুলো আরবি লিখবে, ইংরেজি লিখবে, প্রত্যেকটা লেখা সব আমরা নুরানি সেকশন চালু করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা এই কোরআনের ঘর যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করে নেন। যারা জায়গা জমি দিয়ে চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও নাজাত দিয়ে দেন। আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছে, আপনাদের সকলের, সবাইকে কথা বলার দেওয়ার তো সুযোগ হবে না, এই জন্য সকলের পক্ষ থেকে আপনাদের দাওয়াত হলো যে আগামীতে আপনারা চেষ্টা করবেন যে যদি কিছু বাড়ানো যায়, কিছু বাড়িয়ে টাকা দেওয়া যায়। বর্তমান দেশের যে অবস্থা, তারপরে দ্রব্যমূল্যর যে অবস্থা, এই দিকে লক্ষ্য রেখে আপনারা যদি চিন্তা করেন, আপনারা বিড়ি খান, সিগারেট খান, পান খান, বিভিন্ন সময় বন্ধু বান্ধবের পিছনে অনেক টাকা আপনারা অযথা খরচ করেন। আপনারা যদি চিন্তা করেন যে আমার ওই খরচের থেকে একটা অংশ আমি বাঁচাইয়া প্রত্যেক মাসে আমি আল্লাহ রাস্তায় দিলাম, একটা হাফেজে কোরআনের পিছনে আমি খরচ করলাম, আমার 10টা পান খাইতাম, আমি সেখান থেকে দুটো পান কমাই দিলাম, আটটা পান খাইলাম, দুটো পানের টাকা আমি জমা রাখলাম, ওইটা আমি দিয়ে দিলাম। ইচ্ছা করলে অনেক হয়। এই জন্য অনেকে আসতেছেন, এই জন্য একটু সময় নিচ্ছি, দু একজন আসতেছে, এই জন্য আপনারা এইভাবেও আপনারা করতে পারেন। ইচ্ছা থাকলে অনেকভাবে অনেক কিছু করা যায়। এই জন্য মুরব্বী আপনারা এলাকার যারা আছেন, অনেক শুভাকাঙ্ক্ষী মাদ্রাসার আপনারা আছেন, আপনারা যারা আরও প্রচার প্রসারটা, এই যে দেখেন এই এলাকায় যখন কেউ মারা যায়, আমার এই 75 জন ছাত্র যখন এলাকায় যায়, আপনারা দেখছেন বাজারে যখন আমরা মাঝে মাঝে পাঠাই, বিভিন্ন এলাকায় পাঠাই, এই যে একটা ইসলামের সৌন্দর্য, কোরআনের সৌন্দর্য, তাই না? আল্লাহ তো এদের ওসিলা করলে কবর আযাব এলাকায় মাফ করে দিতে পারে, তাই না? হাদিসে আসছে এদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছাই দেয়। তাহলে কোরআন হাফেজদের ইসে, তাহলে এর বরকত আল্লাহ তাআলা এলাকাবাসীর একটা বিপদ আপদ বালা মুসিবত অনেক উঠাই দেয়, কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই জন্য ধর্মীয় প্রতিষ্ঠান এটা টিকিয়ে রাখতে হবে। এই জন্য আপনাদের সার্বিক বুদ্ধি পরামর্শ সহযোগিতা এইটা আমরা সবসময় কামনা করি। আপনারা যদি আমাদের কোনো ভুল দেখেন, আমি সবসময় বলি, যদি দেখেন যে আপনার একটা বুদ্ধি পরামর্শে, আপনার একটা বুদ্ধি পরামর্শে মাদ্রাসার উন্নতি হবে, কিন্তু আপনার একটা পদক্ষেপের দ্বারা প্রতিষ্ঠানে যাতে ক্ষতি না হয়, আপনার দ্বারা যদি প্রতিষ্ঠানের কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে অবশ্যই জবাবদিহি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, অবশ্যই জবাবদিহি করতে হবে যে আপনার কারণে কোরআনের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি জবাব দেওয়ার জায়গা পাবেন না। এজন্য আমরা সকলকে বলবো যে আপনার দ্বারা প্রতিষ্ঠানের যাতে উন্নতি হয়, অবনতি না হয়।
আপনার দ্বারা প্রতিষ্ঠান উপকার হবে, প্রতিষ্ঠানে যাতে কোনো ক্ষতি না হয়, এই দিকে আপনি চিন্তা করেন যে প্রতিষ্ঠানে মনে মনে ক্ষতি করতেছি, কেউ দেখে না, কিন্তু দেখেন কে? আল্লাহ দেখেন। আল্লাহ ওই ব্রেনে ব্রেন ক্যান্সার দিতে পারেন যে তুই আমার কোরআনের ঘরের বিরুদ্ধে ষড়যন্ত্র করতিস, তোর ব্রেন ক্যান্সার দিলাম, তোর বুদ্ধি টুদ্ধি সব শেষ। এমন রোগ দিবে যে আপনি বিছানা থেকে আর উঠতে পারবেন না। এর জন্য কোরআনের সাথে যাতে আমাদের বেয়াদবি না হয়, কোরআনের ঘরের সাথে যাতে আমাদের শত্রুতা না থাকে, এটার সাথে আমাদের উদারতা থাকবে, স্বচ্ছ উদারতা, মনের ভিতরে কোনো ই থাকবে না। আপনি যে কোনো প্রতিষ্ঠানে যেখানে থাকেন না কেন, আল্লাহর কোরআনের সাথে কোনো দ্বন্দ্ব থাকবে, কোরআনের ঘরের সাথে কোনো দ্বন্দ্ব থাকবে না। এইটার জন্য আপনি নিষ্ঠার সাথে আপনার জায়গা থেকে আপনি কাজ করবেন, আপনি ফল পাবেন। আপনি করবেন না, আপনি ফল পাবেন না। এই জন্য সকলের প্রতি আমাদের আহ্বান হচ্ছে, আপনারা আজকে আসছেন, আমরা আপনাদের স্বাগত জানাই এবং আজকে আমরা দোয়া করব। সভাপতি সাহেব এখন সমাপনী বক্তব্য শেষ করলে সকলে নিয়ে আমরা দোয়া করব, সবার জন্য আজকে দোয়া করব। যে যে উদ্দেশ্য আপনারা দান সৎকা করতেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের সৎকা কবুল করেন। এটা নিয়ে বলবেন, এটা নিয়ে কাছে দিন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন, আমরা তাতে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। সর্বশেষে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং এই ছেলেরা যাতে সুষ্ঠুভাবে এখানে থেকে পড়াশোনা করতে পারে সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন আর সহযোগিতা করবেন। এই বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করে আমি সমাপ্তি ঘোষণা করছি। আপনারা এখন মোনাজাত করে যাচ্ছেন, উনি মোনাজাত করার পরে আমাদের খাবার দাবার নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, আমরা এখন দোয়া করব। দোয়ার আগে আমরা মানে উপস্থিত যারা হয়েছে, কোনো পরামর্শ আছে কিনা ওনাদের পক্ষ থেকে? আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন।
ভালো আছেন? চলো, আসুন। না,
এই যে, এই
এখানে
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? দয়া করে আপনার একটু পিছনে চেয়ার আছে, কষ্ট করে আপনারা একটু বেয়াদবি নেবেন না, একটু কষ্ট করে একটু জায়গা নিয়ে বসে যান, আমরা দোয়া করব।
এই সবাইকে উঠাবো, এই পাশে সবাই, হ্যাঁ সবাই, না এই পাশে উঠো সবাই, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে দাও, এখানে দাও।
স্যার, স্যার উঠে আসেন, এই না সামনে আসেন।
আসেন আসেন।
তাহলে স্যার আপনি সামনে আসেন। তাহলে আপনি উঠে আসেন। সাথে জিজ্ঞেস করে কথা মানে কার কি বলে জিজ্ঞেস করে বলবি ভাই বলে
হ্যাঁ, আমরা ভাইজান একটা এই পাশে একটা চেয়ার দেন, ভাইজান এই পাশে, ওই পাশে একটা চেয়ার দেন। পিছনে কার জায়গা আছে? আচ্ছা, তাহলে আপনারা যদি কেউ থাকেন আমরা দোয়া করব, বিশেষ করে দোয়া অনুষ্ঠান করেই আপনাদের হ্যাঁ আপনারা একটু এই পাশে ভিতরে আসেন, জায়গা আছে। আমরা দোয়া করার আগে যেহেতু সভাপতি সাহেব ই করে দিয়েছে, আমাদের কিছু মেহমান আপনাদের সামনে হ্যাঁ উপস্থিত হয়েছে, হ্যাঁ, আর আমরা আপনাদের পক্ষ থেকে মানে নির্দেশনামূলক যদি আমরা একজনকে সময় দিব দোয়া করার আগে, যে পাবলিকের মতামত আর কি, তার আগে আমাদের একটু মেহমানরা সংক্ষিপ্ত সালাম বিনিময় আপনাদের সাথে।
এই আমির সাহেবের,
আচ্ছা, আমরা আমাদের এখানে একজন মেহমান আসছেন, আপনারা জানেন আমাদের ডুমুরিয়া উপজেলার জামাত ইসলামের আমির সাহেব মাওলানা মুক্তার হোসেন ভাই। হ্যাঁ, আমরা দেখছি আমরা হুজুর একটু সালাম বিনিময় আপনাদের সাথে করবেন, এই জন্য হ্যাঁ আমি হুজুরকে একটু সুযোগ দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মিকশিমিল হেফজখানা দাখিল মাদ্রাসা ও এতিমখানা উদ্যোগে আজকের এই সুধী সমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের এই মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট এবং উপস্থিত সকল সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো মূলত আজকে তো কোনো বক্তব্য না, আল্লাহ তাআলা আমাদের এমন একটা দিনে মার্কাজে নিয়ে আসলো যে আমি হাসানপুর দাখিল মাদ্রাসা আছে এটা আমিও জানি, আমি প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমিও ডুমুরিয়ার এক প্রতিষ্ঠান প্রধান আরশনগর মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট। তো সে কারণে আমি এটা জানি যে এখানে একটা মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো যে মাদ্রাসা রেকগনিশন হোক বা না হোক, অন্তত তার এতিমখানা আছে, তার হেফজখানা আছে, তার ইনফ্রাস্ট্রাকচারটা ভালো আছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিক।
আমিন, আমিন।
আমি এই মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, আল্লাহ তাআলা তাদের অতীত এবং বর্তমান যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা তাও মাফ করে দিন।
আমিন।
এর সাথে যারা সংশ্লিষ্ট অনেকেই চলে গেছেন, আশেপাশে অনেক গোরস্থান আছেন, সেই গোরস্থানে আমাদের অনেক মাই মুরব্বী চলে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক।
আমিন।
এই ওসিলা নিয়ে আল্লাহ তাআলা আমরা যারা দুনিয়াতে এখন থাকতেছি এই মাদ্রাসার সাথে এর সাথে সংশ্লিষ্ট রেখে আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করে নিক।
আমিন।
আমি এই মাদ্রাসার বিষয়ে আমি সুভাষ সাহেব আমার সাথে অল্প সময় আমার অফিসে বসে কথা হচ্ছিল, তো আমি যতটুকু বুঝেছি যে আসলে মাদ্রাসাটার মানে সরকারিকরণের যে উদ্যোগ, এই উদ্যোগে আমরা এখনো জিরো টলারেন্সে আছি, মানে
জিরো অবস্থান,
জিরো অবস্থানে আছি। আমি কিছু পরামর্শ দিচ্ছি, আর কিছু পরামর্শ দিয়ে আমি যেটা অনুরোধ করেছিলাম, আমি সরাসরি এই ওনার সাথে কথার পরে আমি একটু বোর্ডেও কথা বলেছি, সেখানে কথা হয়েছে যে ভুল যেটা হয়েছে এখন নূতন করে একটা সাজাই যদি মাদ্রাসাটা খুব তাড়াতাড়ি করা যায়, আমরা সর্বত্র সহযোগিতা করবো। বিশেষ করে আমার এখানে নিকটস্থ আমাদের যে নেতৃবৃন্দ আছে, এই বিশেষ করে আমাদের মৌলানা সিরাজও আপনাদের কাছাকাছি আছে, ও বোর্ডের একটু খোঁজ খবর রাখে, তো তার সাথে যোগাযোগ করলে হবে।
জি জি।
সরাসরি আমাদের সাথে যদি আমাদের কোনো প্রয়োজন লাগে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার ইনশাআল্লাহ করবো।
ইনশাআল্লাহ।
আর আমি আপনাদের কাছে অনুরোধ, সেটা হলো যে এত জনগোষ্ঠীর ভিতরে একটা মাদ্রাসার দরকার। আমি ওটা মনে করি, আস্তে আস্তে আমি ভাবতেছিলাম যে অনেকটা জনগোষ্ঠীর ভিতর দিয়ে আসলাম, আর এই যে অবস্থানটা আছে এখানে একটা মাদ্রাসার দরকার। আপনারা পূর্ণ সহযোগিতা করলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা হয়ে যাবে। যদি এখানে দাখিল মাদ্রাসা হয় তো এতিমখানা আছে, সব আছে, তো আশা করা যায় খুব তাড়াতাড়ি এটা নিয়ে বলাপন পাবে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
এখনই দোয়া করবে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আচ্ছা, আমরা এখনই দোয়া করছি, আর সবাইকে ধৈর্য ধরার জন্য আমরা আন্তরিক মানে মোবারকবাদ জানাই। আমরা একটু দ্রুত সহিত পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়া হচ্ছে উপরে যারা আপনারা দোতলা আছেন, বাহিরে যারা আছেন, সকলে আমাদের এই দোয়া শরীক হন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذو القوة المتين، يا رحيم المساكين، يا رب العالمين. আল্লাহ, এই দাতা সম্মিলনে আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি, যা কিছু তিলাওয়াত করেছি, পাঠ করেছি, রব্বুল আলামিন তোমার শাহী দরবারে কবুল করে নাও। ভুলগুলো রব্বুল আলামিন মার্জনা করে দাও। সবগুলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছায় দাও। রসুলের পরিবার, সাহাবীর, আম্বিয়ারা, আউলিয়ারা, যত মুমিন মুমিনাত কবরে আল্লাহ প্রত্যেকের রূহে সব পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আপনজন, যার যেখানে কবর আছে, রব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকের কবরে সব পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর আযাব রব্বুল আলামিন মাফ করে দাও। কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া রব্বুল আলামিন, যত মানুষ হাজির হয়েছে, যার হাতখানা পছন্দ হয়, যাকে পছন্দ হয় আল্লাহ, তার ওসিলা করে রব্বুল আলামিন আমাদের দরখাস্তগুলো কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা আজকে যে যে উদ্দেশ্য আল্লাহ সদকা করছে রব্বুল আলামিন, দাতারা উপস্থিত, রব্বুল আলামিন প্রত্যেক দাতা রব্বুল আলামিন এই সদকাগুলো তোমার শাহী দরবারে কবুল করে নাও। ইনাদের যার পিতামাতা কবরে আছে আল্লাহ সবগুলো তাদের কবরে পাঠায়া দাও। যে যে নেক মাকসাদ করে রব্বুল আলামিন সদকা করে আল্লাহ প্রত্যেকের সাদাকা তুমি কবুল করে নাও। আল্লাহ এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এখান থেকে হক্কানি হাফেজ আলেম হওয়ার সুযোগ আল্লাহ তুমি তৈরি করে দাও। প্রতিষ্ঠানে যারা জায়গা জমিতে কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। যারা বুদ্ধি, পরামর্শ, শ্রম, অর্থ, সময় দিয়ে রব্বুল আলামিন সহযোগিতা করে আল্লাহ প্রত্যেকের সার্বিক সহযোগিতা তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার সভাপতি সাহেবকে আল্লাহ কবুল করে নাও। ওনার ভাই রব্বুল আলামিন অধ্যাপক ডাক্তার আজহারুল হক রব্বুল আলামিন নিঃস্বার্থে এতগুলো টাকা দিয়ে রব্বুল আলামিন প্রতিষ্ঠান চালায় আল্লাহ ওনার ওই রব্বুল আলামিন সদকাগুলো কবুল করে নাও। আয় রোজগারের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের এখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমির সাহেব উপস্থিত আছে, রব্বুল আলামিন হায়াতের মধ্যে তয়্যিবা দান করে দাও। আরও যত মানুষ আসছে রব্বুল আলামিন সহযোগ রব্বুল আলামিন প্রত্যেকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আমার যত এলাকার মুসল্লি আছে, দিনে ভাইয়েরা আছে, রব্বুল আলামিন সবাইকে কবুল করে নাও। সকলের আয় রোজগারের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও। মাদ্রাসার কমিটি যারা আছে রব্বুল আলামিন সবাইকে কবুল করে নাও। সুস্থ জীবন যাপন করার তৌফিক দান করে দাও। মাদ্রাসা যত শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী আছে রব্বুল আলামিন তোমার শাহী দরবারে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আল্লাহ আখিরাতে আমাদের নাজাতের ওসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন, যেখান থেকে যে কোরআনের হাফেজ হয় আল্লাহ, এই হাফেজদের বিনে রব্বুল আলামিন ওসিলা আমাদের কিয়ামতের ময়দানে মাফ করে দিও। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে ভালো ভালো কাজের সাথে শরীক থাকার তৌফিক দান করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা উপস্থিত আছেন উপরে নিচে, দয়া করে আপনারা একটু খাবারটা গ্রহণ করে নেবেন। আমাদের যারা দায়িত্বে আছে, যে যেখানে আলিয়া মাদ্রাসায় ম্যাডামরা আপনারা আছেন, আপনারা ওইখানেও খাবারগুলো সুন্দরভাবে দিয়ে দেন। আপনারা উপরে যারা আছে দায়িত্বে, তারাও দোতলায় যারা দায়িত্বে আছে তারাও সুন্দরভাবে যাতে বিশৃঙ্খলা না হয়। আপনারা চাইলে যারা আমাদের দাতা সদস্য যারা আপনারা আসছেন, আপনারা চাইলে বাড়ি নিয়ে যাওয়ার সুযোগ আছে, চাইলে ওইখানে আমাদের দ্বিতীয় তলা খালি আছে, নিচতলা খালি আছে, সেখানে বসেও খাবার খাওয়ার সুযোগ আমাদের আছে। দয়া করে কেউ মনক্ষুণ্ণ হবেন না, মনে কষ্ট নেবেন না। ধর্মীয় প্রতিষ্ঠানে আপনারা আসছেন, সুন্দরভাবে আপনারা এটা নেবেন। আর নেক নিয়ত থাকবে যে এটা আমি আসছি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, সদকা দেওয়ার জন্য, আমার এটা যেন কোনো বিনিময়ের চিন্তা না থাকে আর কি। এইদিকে আমরা প্রত্যেকের সহি নিয়তটা ঠিক করে রাখি। হ্যাঁ, তো সকলকে আমরা ধন্যবাদ জানাই। তাহলে আপনারা সবাই সেইভাবে একটু প্রস্তুতি গ্রহণ করেন।